নমস্কার বন্ধুরা, welcome to my Hashi Khushi Poribar channel. তোমরা দেখো কত সুন্দর জায়গাটা। আর এই আজকে এই জায়গাটায় চলে এসেছি আমরা বাড়ির সকলে মিলে। কোথায় এসেছি বলো তো? আজকে এখানে আমাদের নেমন্তন্ন আছে। এই জায়গাটা হচ্ছে আমার ননদের বাড়ি, জন্মদিনের নেমন্তন্ন। এই যে পুচকি, এর জন্মদিন, তাই আমাদের সকলকে নেমন্তন্ন করেছে। বাড়ি শুদ্ধ লোক সকলে চলে আসলাম এই পুচকির জন্মদিনে। আর এটা ছিল ওর দুপুরের খাওয়া দাওয়া। আর আমরা সঙ্গে এনেছিলাম এই ট্রেটা তত্ত্ব সাজিয়ে। ও দেখে যা খুশি হয়েছিল। আরও একটা ওর জন্য ফলের ট্রে সাজাচ্ছিলাম, তো এটা বাড়িতেই রেখে ভুলে চলে গেছি, নিয়ে যাওয়া হয়নি। তা সে যাই হোক, অন্যান্য গিফট আরও ছিল। তো আমরা সেখানে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, মাছের ঝোল, ডাল, আলু ভাজা, একটা চচ্চড়ি কিছু ছিল। তো তারপরে খাওয়া দাওয়া সেরে একদম ফাইনাল রান্নাতে চলে গেলাম। আর জন্মদিনের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। তো এটা আমাদের বাড়ির সকলে মিলেই হাতে হাতে জোগাড় দিয়ে বানানো হচ্ছে। আর এটা একদমই সম্পূর্ণ আমার মেয়েই বানিয়েছে নিজে। ও বিরিয়ানিটা খুব ভালো বানায়, সব রান্নাই ভালো করে, তবে বিরিয়ানিটা খুব ভালো বানায়, তাই সকলে ওকেই করতে বলে রান্নাটা। আর দেখো বিরিয়ানি জলে এদিকে আমাদের জল গরম হচ্ছে। জলেতে তেজপাতা, গরম মশলা, একটু তেল, লবঙ্গ, এলাইচি দিয়ে জলটা ফুটে ওঠার পরে চালটা দিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার লেয়ার দেওয়া হচ্ছে। লেয়ারটা খুব সুন্দরভাবে দিচ্ছে। তখনই সবাই বলছে, ওহ বিরিয়ানিটা যা সুন্দর টেস্টি হবে না, কি বলবো। তো প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের এটা খাবার। তো এরকম ছোটোখাটো অনুষ্ঠানে আমাদের বাড়িতে যদি একশো লোকেরও রান্না হয়, আমরা কিন্তু রান্না ঠাকুর ডাকি না, আমরা বাড়ির সকলে মিলে এরকম হাতে হাত লাগিয়ে রান্না করে ফেলি। তো মোটামুটি খারাপ হয় না, সকলেই খেয়ে ভালোই বলে। তো বন্ধুরা, এই হলো আমার হাসি খুশি পরিবার। যা কিছুই হোক না কেন আমরা হাসি মুখেই সব ম্যানেজ করে ফেলি। সত্যি এত যে আনন্দ করি তোমরা ভাবতেও পারবে না। আজকে শুধু ভিডিওতে দেখাচ্ছি এরকম নয়, কিন্তু এটা আমাদের সব সময় হয়ে আসে আমাদের বাড়িতে। তো আমাদের বিরিয়ানিটা বেশ লেয়ার দেওয়া হয়ে গেছে সম্পূর্ণভাবে। এবার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দমে বসিয়ে দিয়েছে। আর অন্যদিকে আমি পায়েসের জন্য দুধগুলো আবার বসিয়ে দিচ্ছি হাঁড়িতে। সেই আমাকেই পায়েস করতে হবে, যেখানেই যাই আমাকেই করতে হয়, না তোমাকেই করতে হবে। ভাবলাম যে তোর মেয়ের জন্মদিনে তুই কর, না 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 তোমাকেই করতে হবে বৌদি পায়েসটা, কারণ পছন্দ করে সবাই। তো বসে গেলাম, কত বড় গামলায় পায়েস বসিয়ে দিয়েছি দেখো। এদিকে আমার পায়েস হচ্ছে, আর অন্যদিকে আড্ডা গল্প হচ্ছে, হাসাহাসি।
তো আনন্দও করছে সবাই। আর আনন্দ করতে করতে আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে। আমি কাজু কিশমিশটা দিয়ে এবার নামিয়ে নেব। এরপর বাড়ির আরও অন্যান্য কাজ আছে, তো ঘর সাজানোর কাজটাও আছে, সেটাও মেয়েরা করে নিচ্ছিল। আর আমরা অন্যদিকে অন্য কাজ সারছিলাম। দেখো বেলুনগুলো কত সুন্দর, নিজেরা সব মুখ দিয়েই ফুলিয়ে ভর্তি করে ফেলেছে ঘরে। আর এতগুলো বেলুন ফুলিয়েছে, বলছে আর পারবো না, আমার গালটা ব্যথা করছে। আর বাচ্চাটা ওই বেলুনগুলো দেখে এত মজা করছে, মানে কি বলবো, ওকে দেখে তো সবাই হাসাহাসি করছে, আনন্দ করছে। এই পুচকি হচ্ছে আমার ছোটো ননদের মেয়ে, আমাদের কাছে ও খুবই আদরের। আমাদের পুচকিটা এতই খুশি হয়েছে নিজের জন্মদিনে নিজেই নাচ করছে, তোমরা দেখলে। আর আমরা সকলে রেডি হয়ে নিয়েছি আমাদের পুচকিটাকে আশীর্বাদ করব বলে। তো আশীর্বাদের জোগাড় সব এখানে হয়ে গেছে, ওকে একটু বসিয়ে আশীর্বাদ করানো হচ্ছে। তো এখানে সকলে এসেছি আমরা, আমার ছোটো যা, মেজো যা, আমার বড় ননদ, ছোটো ননদ, মেজো ননদ, সব মানে একসঙ্গে, কি বলবো, হই হট্টগোল, এত আনন্দ মজা। আর সেই সঙ্গে পুচকিটারও দেখে সবাই মন ভরে যাচ্ছে যে ও এত আনন্দ করছে নিজে, মানে কি বলবো। তো সবাই এক এক করে আশীর্বাদ করার পর এরপর আমি করলাম। তো ওকে একটু আমি পায়েস খাইয়ে দিলাম। অতটা মিষ্টি খায় না, ওকে খাওয়ানো হয় না মিষ্টি জাতীয় জিনিস। তো আজকের দিনটা একটু দিলাম, দেখলাম খেলো। তো গিফটটা ওকে খুলে দিলাম, বললাম দেখো মাম্মাম তোমার জন্য কি এনেছি, একটু শোপিস নিয়ে গিয়েছি। তো আরও সব গিফট ভালো ভালো ছিল, ওর মামার বাড়ি থেকে সব গিফট বলে কথা। ওর খুব পছন্দ হয়েছে, আমার ননদেরও পছন্দ হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আগে একটা বড় কেক কাটা হয়েছে। তো আরও একটা কেক ছিল, এই কেকটা আমাদের তরফ থেকে নিয়ে যাওয়া হয়েছিল। আর কেকের উপরে ওর নাম লেখা হয়েছিল, ওর নামটা পুটু, সবাই পুটু বলে বাড়িতে আমরা ডাকি, ওর ভালো নাম আরও আছে।
তোমরা দেখতেই পেলে সবাই কত সুন্দর হই হুল্লোড় করলো, মজা করলো। আর তারপর এদিকে আমি কেকটা নিয়ে চলে এসে পিস পিস করে কেটে সবাইকে প্লেটে করে দিয়েছি। আর ওদিকে বাচ্চাদের খেতে বসতে দেওয়া হয়ে গেছে। তো অনেক ছোটো বাচ্চারাই ছিল, বেশি রাত হয়ে গেলে ওরা জেগে থাকতে পারবে না, তাই দেরি না করে ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর বিরিয়ানিটা যেই খুলেছে, উফ, গন্ধয় মোমো করছে। বাচ্চাগুলো বলছে খুব সুন্দর হয়েছে, একটু ঝাল কম দেওয়া হয়েছিল তাও বলছে ঝাল হয়েছে। আসলে ওরা ছোট তো, সব খাবারই ওদের ঝাল মনে হয়। তা সে যাই হোক, খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, টেস্টি। অন্যরা বড়রা খেয়েও বলল। তো এদিকে আবার গিফট খোলা শুরু হয়ে গেছে। এদের তো আর তর সইছে না, কী গিফট পেয়েছে বনু সেগুলো দেখবে। দেখো ঘরে খুলতে শুরু করেছে, একে একে সব খুলছে। আর ওই পুচকের তো সেই ওয়াটার বোতল আর স্কুল ব্যাগ পছন্দ হয়েছে, তো কি বলবো, ওটা পরেই ও হাঁটা শুরু করেছে, টাটা দিয়ে চলে যাচ্ছে, বলছে স্কুলে যাচ্ছি। তো এই ছিল আমাদের পুচকির জন্মদিনের ভিডিও। তোমাদের কেমন লাগলো আমার এই জন্মদিনের ভিডিও, প্লিজ লাইক কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।